আবারও মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করেছে কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগ। আগ্রাসী রূপে ফিরতে শুরু করেছে দলটির নেতাকর্মীরা।
থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ওই এলাকায় 144 ধারা জারি করেছে প্রশাসন।
ওই সময় আওয়ামী লীগের প্রতি যে সমর্থন ছিল, বর্তমানে তার সমর্থন আগের তুলনায় বেড়েছে। এটা কিন্তু জরিপের একটা ইন্টারেস্টিং ফিচার, মানে লোকে এখন আবার আওয়ামী লীগের প্রতি তাদের সমর্থন বাড়ছে।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটা ফরমাইশি সরকার, এরা সামগ্রিকভাবে ব্যর্থ। আওয়ামী লীগ ঠেকানোর নামে সরকার বর্তমানে যা করছে তাতে গৃহযুদ্ধের দিকে দেশকে ঠেলে দেওয়া হচ্ছে এবং গৃহযুদ্ধ অলরেডি বাংলাদেশে লেগে গেছে, এটা আসলে বলতে হয় না। দেশের 2/5 কাছাকাছি মানুষকে ঠেকে রাখা ইম্পসিবল, টোটালি ইম্পসিবল, এটা কোনোভাবে সম্ভব না।
এখন এক বছর পেরিয়েছে, আর কিছুদিন পেরোতে দাও, তারপর বুঝবা রাজনৈতিক চাপ কি জিনিস, আওয়ামী লীগ কি জিনিস। আওয়ামী লীগ এখন পুরো দমে মাঠে নামে নাই, আওয়ামী লীগের অনেক কেন্দ্রীয় নেতা বাংলাদেশে আসে নাই, এই চাপটাই তোমরা এখন নিতে পারতেছো না।
তাই শুধু রাজনৈতিক অবস্থান নয়, কূটনৈতিক দিক থেকেও একটি স্পষ্ট বার্তা ভবিষ্যতের রাজনীতির জন্য। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কোনোভাবেই সম্ভব নয় বা গ্রহণযোগ্য হবে না। তিনি চান আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি প্রতিদ্বন্দ্বিতা করুক, আওয়ামী লীগের যে শরিক দলগুলো আছে সেই তারাও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করুক, যাতে নির্বাচনে বৈধতা নিয়ে প্রশ্ন না ওঠে।
আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য ভয়াবহ তথ্যই বটে। কি বলতে চাইলো পুলিশ, অন্যান্য গণমাধ্যম এবং বিভিন্ন সূত্র কি কি তথ্য দিচ্ছে একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। সাথে আছি আমি এইচ এম রুবেল। প্রিয় দর্শক, বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, যার কিছু অংশ বিশেষ ইতিমধ্যে ভিডিওর শুরুতেই আপনারা দেখেছেন। দর্শক, ভিডিওর শুরুতেই আপনারা দেখে বুঝে গিয়েছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তাই সকল দর্শকদের অনুরোধ করব একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলেই মূল বিষয়টি বুঝতে পারবেন। দর্শক, আমরা আজাইরা কথা না বাড়িয়ে সরাসরি দেখে আসবো কাঙ্ক্ষিত সেই ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে দেখার জন্য। দর্শক, আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। চলুন দর্শক, ভিডিওতে আমরা একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সব ভিডিওর আলোচনা দেখে আসি।
আবারও মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করেছে কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগ। আগ্রাসী রূপে ফিরতে শুরু করেছে দলটির নেতাকর্মীরা।
থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ওই এলাকায় 144 ধারা জারি করেছে প্রশাসন।
ওই সময় আওয়ামী লীগের প্রতি যে সমর্থন ছিল, বর্তমানে তার সমর্থন আগের তুলনায় বেড়েছে। এটা কিন্তু জরিপের একটা ইন্টারেস্টিং ফিচার, মানে লোকে এখন আবার আওয়ামী লীগের প্রতি তাদের সমর্থন বাড়ছে।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটা ফরমাইশি সরকার, এরা সামগ্রিকভাবে ব্যর্থ। আওয়ামী লীগ ঠেকানোর নামে সরকার বর্তমানে যা করছে তাতে গৃহযুদ্ধের দিকে দেশকে ঠেলে দেওয়া হচ্ছে এবং গৃহযুদ্ধ অলরেডি বাংলাদেশে লেগে গেছে, এটা আসলে বলতে হয় না। দেশের 2/5 কাছাকাছি মানুষকে ঠেকে রাখা ইম্পসিবল, টোটালি ইম্পসিবল, এটা কোনোভাবে সম্ভব না।
এখন এক বছর পেরিয়েছে, আর কিছুদিন পেরোতে দাও, তারপর বুঝবা রাজনৈতিক চাপ কি জিনিস, আওয়ামী লীগ কি জিনিস। আওয়ামী লীগ এখন পুরো দমে মাঠে নামে নাই, আওয়ামী লীগের অনেক কেন্দ্রীয় নেতা বাংলাদেশে আসে নাই, এই চাপটাই তোমরা এখন নিতে পারতেছো না।
তাই শুধু রাজনৈতিক অবস্থান নয়, কূটনৈতিক দিক থেকেও একটি স্পষ্ট বার্তা ভবিষ্যতের রাজনীতির জন্য। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কোনোভাবেই সম্ভব নয় বা গ্রহণযোগ্য হবে না। তিনি চান আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি প্রতিদ্বন্দ্বিতা করুক, আওয়ামী লীগের যে শরিক দলগুলো আছে সেই তারাও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করুক, যাতে নির্বাচনে বৈধতা নিয়ে প্রশ্ন না ওঠে।
আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য ভয়াবহ তথ্যই বটে। কি বলতে চাইলো পুলিশ, অন্যান্য গণমাধ্যম এবং বিভিন্ন সূত্র কি কি তথ্য দিচ্ছে একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে।
আমি ব্যক্তিগতভাবে খুব করে চাই dr. Yunus অন্তত পক্ষে 5 বছর বাংলাদেশের ক্ষমতায় থাকুক। তিনি কোনো প্রকার নির্বাচন না দিক, তিনি আওয়ামী লীগের উপর সর্বোচ্চ নির্যাতন নিপীড়ন করুক, তিনি একটা পর্যায়ে সাধারণ মানুষের উপর নির্যাতন করুক, তিনি বিএনপিকে কোণঠাসা করেছে, সামনে নির্বাচন করতে দিবে না, তাদেরকে আরো বেশি কোণঠাসা করবে, তিনি দেশের অর্থনীতিকে ভেঙে ফেলুক, তার নেতৃত্বে বাংলাদেশে মার্কিন সাম্রাজ্যবাদী শক্তির উত্থান ঘটেছে, সেটা আরো দীর্ঘমেয়াদী হোক, তার নেতৃত্বেই বাংলাদেশে এশিয়ার তিন পরাশক্তি চীন, রাশিয়া এবং ভারত বাংলাদেশে আক্রমণ করুক। আমি খুব করে চাই dr. Yunus বাংলাদেশে আর 5 বছর থাকুক, আসিফ নজরুল আরো 5 বছর থাকুক, স্বরাষ্ট্র উপদেষ্টা ক্লাউন জাহাঙ্গীরের মতো জোকার আরো 5 বছর বাংলাদেশের শাসনভার তাদের হাতে ন্যস্ত থাকুক। আপনাদের নিশ্চয় আমাকে গালি দিতে মন চাচ্ছে না যে এই কি বলে, এটা বিপ্লব কি বলে, পাগল হয়ে গেছে, ছাগল হয়ে গেছে, অনেক কথাই বলবেন, বলতে পারেন, কোনো সমস্যা নাই। আমি কেন চাই তার উদাহরণ আজকে ক্লাউন জাহাঙ্গীর স্বরাষ্ট্র উপদেষ্টা দিয়েছে। শেখ হাসিনাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছিল ফেসিজমের কারণে। তিনি ফেসিস্ট, তিনি ফেসিস্টের রানী, তিনি বাংলাদেশকে একটা ফেসিজমের স্বর্গরাজ্যে পরিণত করে ফেলেছেন। বাংলাদেশ ফেসিস্টের নিয়ন্ত্রণে, বাংলাদেশে বাক স্বাধীনতা নেই, বাংলাদেশের জনগণের কোনো প্রকার স্বাধীনতা নেই, খাবারের স্বাধীনতা নেই, মাছ মাংসের স্বাধীনতা নেই, একাধিক সমস্যা। অর্থাৎ প্রত্যেকটা সমস্যায় জর্জরিত থাকার কারণেই কিন্তু আওয়ামী লীগকে গণবিস্ফোরণের মাধ্যমে হটানো হয়েছে, যদিও সেটা মেটিকিউলাস ষড়যন্ত্রের মাধ্যমে করা হয়েছিল। বাংলাদেশে আওয়ামী লীগের মিছিল কিন্তু দীর্ঘ হচ্ছে, তাদের সারি লম্বা হচ্ছে, দিনের পর দিন ঢাকার বিভিন্ন প্রান্তে মিছিল হচ্ছে। এইটা দেখে তারা অনেকটা শঙ্কা প্রকাশ করছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকটা পর্যায়ের লোকজন। সেই জায়গা থেকে আজকে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা একটা মন্তব্য করেছে, আপনারা দেখেন।
নির্বাচনের সময় মিছিলের সংখ্যা বাড়বে, সেই সময় প্রচুর মিছিল হবে, বাট এই মিছিল হবে না। সেই সময় অন্যান্য সবাই মিছিলের জন্য বের হয়ে যাবে, মিছিলের সংখ্যা কিন্তু বেড়ে যাবে, এটা আমি বলতে পারি। বাট এই যে এখন যারা যে ছোটোখাটো মিছিল করে এইগুলি হবে না। হয়েছে কিছুক্ষণ আগে ডিভিশনাল কমিশনার ঢাকা আমার রিং করছিল, অনেকের কিন্তু আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, অনেকের আইন, তারপরেও আবার আছে যে তারা আইনের আওতায় নিয়ে আসার পর আবার তারা জামিন পেয়ে যায়, বাট আমরা চেষ্টা করতেছি এরা যেন সহজে আর জামিন না পায়, এই ব্যবস্থা করার।
ক্লাউন জাহাঙ্গীর বলেছে আওয়ামী লীগের কেউ যাতে সহজে জামিন না পায় সেই চেষ্টা চলছে। এই মন্তব্য আপনারা কিভাবে নেবেন কে আমি জানি না। মন্ত্রী পদমর্যাদার একজন উপদেষ্টা যখন এমন মন্তব্য করে তখন বিচার বিভাগের স্বাধীনতা কোথায় সেটা আর বলার জন্য বলতে হয় না, সেটা তো বোঝাই যায় যে একজন স্বরাষ্ট্র উপদেষ্টা বিচার বিভাগের মাধ্যমে কে জামিন পাবে কে জামিন পাবে না সেটা নিয়ন্ত্রণ করতে চায়, তাহলে ইউনূস কিভাবে বিচার বিভাগকে কুক্ষিগত করে রেখেছে, কিভাবে বিচার বিভাগকে নিয়ন্ত্রণ করছে, এটা বোঝার জন্য তো ভাই বিশাল বিজ্ঞানী হইতে হবে না। তবে আশঙ্কার কথা হচ্ছে এই ফেসিস্ট মন্তব্য সত্ত্বেও তার কোনো প্রকার সমালোচনা বাংলাদেশের কোনো সুশীল বুদ্ধিজীবী, বিশ্লেষক, সংবাদ মাধ্যম কর্মী কেউ করবে না, কারণ সে সাহসটুকু তাদের মধ্যে নাই। তবে ক্ষমতার পট পরিবর্তন হয়ে গেলে কিন্তু এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে কিভাবে অভিযুক্ত করা হবে এজন্য আওয়ামী লীগকে ক্ষমতায় যাওয়া লাগবে না। নিয়মতান্ত্রিকভাবে বৈধভাবে যেই সরকার ক্ষমতায় আসবে তারাই কিন্তু এই ধরনের মন্তব্যের কারণে তাকে কিন্তু শুলে চড়াবে, এটা নিশ্চিত থাকেন আপনারা। বর্তমানে আমরা বাঙালিরা যারা দেশে থাকেন তারা সভ্য দুনিয়ার বাইরের বাসিন্দা। স্রেফ আওয়ামী জুজুতে মানবতা বিরোধী অপরাধকেও যেভাবে প্রশ্রয় দেওয়া হচ্ছে বাংলাদেশে, তাতে ধ্বংস ছাড়া ভবিষ্যতে আর কোনো পথ খোলা নাই। এখন যারা আপনারা চুপ থেকে প্রশ্রয় দিয়ে চলছেন চলমান মানবতা বিরোধী অপরাধকে, অপরাধীদেরকে, এবং সঙ্গে সঙ্গে তাদের পতন কিন্তু ভবিষ্যতে অবধারিত, পৃথিবীর কেউ রক্ষা করতে পারবে না। শ্রেণী ভেঙে শ্রেণী জন্মায়। আওয়ামী শ্রেণীর ভাঙনে যে শ্রেণীর জন্ম হয়েছিল, এক বছরে তারা নিজেরাই নিজেদের কবর করে ফেলেছে। অসভ্যতামি এবং বর্বরতার চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে দেশকে। ফলে সময়ের অপেক্ষা কেবল তাদের পতনের। অথচ তাদের সামনে একটা বিরাট সুযোগ ছিল দেশকে পরিষ্কার করা, দেশকে একটা বৈষম্যহীন দেশে পরিণত করা, দেশকে একটা তারুণ্যের যাতে ভবিষ্যৎ সুনিশ্চিত থাকে সেদিকে, সেই পথে আগানো। কিন্তু সুযোগকে স্বেচ্ছাচার আর ফেসিজমে বরবাদ করে দিয়েছে এই তথাকথিত এনসিপির টোকাইরা। বাংলাদেশের ক্ষমতার পালাবদল জনগণের মাধ্যমে হওয়ার সুযোগ কমে গেছে। আওয়ামী লীগ সরকারের পতন হয়েছিল বিভিন্ন শক্তির সমর্থন হারানোর কারণে। ভবিষ্যতে হয়তো সেদিকে আমাদেরকে আগাইতে হবে। এমন যদি হয় ফের, তবে দুর্ভাগ্যজনক হবে এবং ডক্টর ইউনূসের পতন ঠিক এভাবেই হবে আমরা যেটা ধারণা করছি। জুলাই আন্দোলন বিশাল কোনো আন্দোলন ছিল না, এর চাইতে বড় আন্দোলন বিএনপি 2013-14 সালে করেছিল, কিন্তু সরকার পতনের জন্য প্রাতিষ্ঠানিক শক্তি পেছনে ছিল না বলে বিএনপি ব্যর্থ হয়েছিল। জুলাই সেই প্রাতিষ্ঠানিক শক্তি পেছনে ছিল বলে এই সরকার পতন সম্ভব হয়েছে, অন্য কিচ্ছু না, আর কিচ্ছু না। আপনারা যা ভাবেন তা কোনো কিছুই না। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটা ফরমাইশি সরকার, এরা সামগ্রিকভাবে ব্যর্থ। আওয়ামী লীগ ঠেকানোর নামে সরকার বর্তমানে যা করছে তাতে গৃহযুদ্ধের দিকে দেশকে ঠেলে দেওয়া হচ্ছে এবং গৃহযুদ্ধ অলরেডি বাংলাদেশে লেগে গেছে, এটা আসলে বলতে হয় না। দেশের 2/5 কাছাকাছি মানুষকে ঠেকিয়ে রাখা ইম্পসিবল, টোটালি ইম্পসিবল, এটা কোনোভাবে সম্ভব না। আর যারা আক্রান্ত হয় শক্তি ও সংখ্যায় কিন্তু তারা দ্বিগুণ হয়ে যায়। আওয়ামী লীগকে যেভাবে আক্রমণ করা হচ্ছে, যেভাবে আক্রান্ত করা হচ্ছে, সেভাবে তাদের মিছিলের সংখ্যা কিন্তু দিনে দিনে বাড়তেছে। সেই মিছিলের সারি লম্বা হচ্ছে, দীর্ঘ হচ্ছে, আরো হবে। আজকে ঢাকায় যে মিছিলের সংখ্যা আপনারা দেখেছেন, যে মানুষের সংখ্যা আপনারা দেখেছেন, এটা ধীরে ধীরে লাখে পরিণত হবে। ঢাকা হবে মিছিলের নগরী, দেশ হবে মিছিলের দেশ। তখন ইউনূস গং কোথায় গিয়ে পালায় সেটা আমরাও দেখে নেব।
ncp হচ্ছে একটা মাকাল ফল, উপর দিয়ে দেখতে অনেক সুন্দর, ভিতরে কুৎসিত। এই ncp উপর দিয়ে মনে হয় যে অনেক প্রভাবশালী একটি রাজনৈতিক দল, বাংলাদেশে 100-150টা আসন পেয়ে যাবে, জনপ্রিয়তার শীর্ষে আছে, এমন অ্যাটিটিউড তাদের মধ্যে, এবং দেখেও মনে হয় তারা ওই লেভেলের একটা দল। কিন্তু ভিতরে যে তারা এত কুৎসিত এবং তারা যে এত দুর্বল একটি দল, সেটা তাদের কান্নাকাটি এখন যদি আমরা না দেখতাম বুঝতে পারতাম না। বিএনপি মির্জা ফখরুল তিনি ক্লিয়ার করে বলে দিয়েছেন যে এনসিপির সাথে তাদের কথোপকথন হয়েছে, কিন্তু আসনের ব্যাপারে এনসিপির সাথে কোনো ধরনের আলোচনা হয়নি। এবং জামাত ইসলামী তাদের কাছ থেকে 30টি আসন চেয়েছিল, তারা খুব অল্প সংখ্যক আসন দিবে বলেছে, জামাত ইসলামীকে 30টি আসন দিবে না। এই হচ্ছে বাংলাদেশের এখন বাস্তব পরিস্থিতি। জামাত ইসলাম ক্ষমতায় চলে আসবে বলতেছে, এনসিপির এই টোকাই নাহিদ পাটোয়ারি বলতেছে ncp 150টা আসন পাবে 100% শিওর, বিএনপি 50টা থেকে 60টা আসন পাবে। আর এখানে বিএনপির মহাসচিবই বলতেছে যে এনসিপির সাথে আলোচনা হয়েছে কিন্তু আসনের ব্যাপারে কোনো কথাই হয়নি, জামাত 30টা আসন চেয়েছে, আমরা অল্প সংখ্যক আসন দিব বলেছি, সে কারণে তারা রাজি হয়নি। তাহলে এই কাহিনী বাংলাদেশে বিএনপি, জামাত, ncp এবং অন্যান্য রাজনৈতিক দল মিলে আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে 160টা থেকে 70টা আসন পেতে কষ্ট হয়ে যাবে, হয়তো বা 130-40টা আসন পাবে, সরকারও গঠন করতে পারবে না। সে জায়গায় আওয়ামী লীগের মতো বড় দলকে রাজনৈতিকভাবে বাইরে রাখার জন্য, নির্বাচন থেকে বাইরে রাখার জন্য ncp পাগল হয়ে গিয়েছে, কান্নাকাটি রীতিমতো শুরু করে দিয়েছে, যেখানে তারা নিজেরা একটা আসন পাবে না। ভাই, তোমরা এখনো শিশু, রাজনৈতিক চাপ নিতে এখনো শিখো নাই, এখনো এক বছর পেরোয়েছে, আরো কিছুদিন পেরোতে দাও, তারপরে বুঝবা রাজনৈতিক চাপ কি জিনিস, আওয়ামী লীগ কি জিনিস। আওয়ামী লীগ এখনো পুরো দমে মাঠে নামে নাই, আওয়ামী লীগের অনেক কেন্দ্রীয় নেতা বাংলাদেশে আসে নাই, এই চাপটাই তোমরা এখনো নিতে পারতেছো না। এখন বলবা আমরা যদি ভয় পাইতাম তাহলে শেখ হাসিনা গুলির সামনে দাঁড়িয়ে জীবনের রিস্ক নিয়ে আন্দোলন করতাম না। আরে ভাই, তোমরা এই সকল টোকাই সমন্বয়করা কোথায় শেখ হাসিনা গুলির সামনে দাঁড়িয়েছো? তোমাদের কে মরেছে? তোমরা কখন রাজপথে ছিলা? তোমরা বাসায় বসে বসে উস্কানি দিয়েছো, মেটিকুলাস ডিজাইন করেছো, সাধারণ জনগণকে ব্যবহার করে রাজপথে নামিয়ে হত্যা করিয়ে তোমরা তোমাদের স্বার্থ হাসিল করেছো। তোমরা নিজেরা কেউ মরো নাই, তোমরা কেউ পঙ্গু হও নাই, কেউ হাসপাতালে ছিল না। হয়তোবা 5-6 জনকে ধরে নিয়ে গিয়ে ডিবি পাশার মধ্যে কয়েকটা থেরাপি দিয়েছিল, কালো টালো করে ফেলেছিল নারীদের পাশা টাসা, তারপরে আবার তোমরা মুসলেখা দিয়ে চলে এসেছিলা, তোমাদেরকে ছেড়ে দিয়েছিল। এটাই তোমাদের আন্দোলনের মেইন ব্যাকগ্রাউন্ড। আর তোমরা বলতেছো বহুত বড় কিছু করে ফেলেছো, গুলির সামনে দাঁড়িয়েছো, তোমরা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছো। ভাই, সাহস দেখিয়েছো, কিন্তু পরে দিয়ে সমঝোতা করে ফেলেছো। কিন্তু তোমাদের কোনো টোকাই সমন্বয়ক মারা যায় না, কেউ রাজপথেও ছিল না, সকলে লুকাই লুকাই থেকে মেটিকুলাস ডিজাইন করে জনগণকে ব্রেনওয়াশ করে, ছাত্রদেরকে ব্রেনওয়াশ করে রাজপথে নামিয়ে তোমাদের স্বার্থ হাসিল করেছো। তাই বড় বড় গালবাজি চাপাবাজি এখন করে লাভ নাই, কান্নাকাটি করেও লাভ নাই। তোমাদের এই চাপ নিতেই হবে, তোমরা শিশু, হয়তো এই চাপ নিতে পারবে না, তাই হয়তোবা অনেকেই ভয়ে সুইসাইডও করতে পারো, হয়তোবা কেউ স্ট্রোকও করতে পারো, কেউ হার্ট অ্যাটাকও করতে পারো, কিছু করার নাই, রাজনীতি এমনই। চাপ নিতে না পারলে শিশু সুলভ আচরণ করে কান্নাকাটি করে মাইকের সামনে বক্তব্য দিয়ে কোনো লাভ নাই। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আরে ভাই, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে নির্বাচন হলে বিএনপিও ভালো করে জানে তারা বেশি দিন সরকার থাকতে পারবে না। তাই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাধ্য হয়েই বলতেছে যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে সহ একটি ইনক্লুসিভ নির্বাচন হোক। কেন যাচ্ছে? কারণ তারা ভালো করে জানে অন্তত আওয়ামী লীগ জাতীয় পার্টি ইনক্লুসিভ নির্বাচন হলে আমরা ক্ষমতা আসার দৌড়ে এখন একটু এগিয়ে আছি, যদি ক্ষমতা আসিও 5টা বছর থাকতে পারবো। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে তো আমরা 1 বছর থাকতে পারবো, তার কোনো গ্যারান্টি নাই। বিএনপি সেটা ক্লিয়ার। আর তোমাদের কথা হচ্ছে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরে আসতে দিলে আমাদের জন্য রিস্ক, আওয়ামী লীগ ক্ষমতা আসা লাগবে না, রাজনীতিতে ফিরে আসলে আমাদেরকে দৌড়ে দৌড়ে মারবে, আমাদের বংশ নির্বংশ করে দিবে। আরে ভাই, এরকম করে তোমরা আওয়ামী লীগকে 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর চুপ করে রাখতে পারবা, এরপরও তো আসবে, তখন তো সেম একই কাজই করবে। তাই সমঝোতা করো আওয়ামী লীগের সাথে, বরং আওয়ামী লীগের রাজনীতিতে আসতে সুযোগ করে দাও, তাহলে অন্তত জীবনটা বাঁচিয়ে দেশ থেকে সেফ এক্সিট নিতে পারবা।
দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে আপনারা ভিডিওর আলোচনা দেখে বুঝতে পেরেছেন আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক, নতুন নতুন খবর পেতে আমাদের চ্যানেলে নতুন একজন সদস্য হওয়ার অনুরোধ রইল। পরবর্তী আপডেট খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।